আসসালামু আলাইকুম। Ship Shop ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের হাইড্রোলিক জ্যাকের ভিডিও। তো এই ভিডিওটা সবারই কাজে লাগবে না, যারা যারা মিস্ত্রি কাজ করেন, ওয়ার্কশপে কাজ করেন, হাইড্রোলিকের কাজ করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো সবাই একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন যে এই ভিডিওতে আমি কি দেখাইতেছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে যার পছন্দ হয় সেই আমার কাছ থেকে নিতে পারবেন। আজকের ভিডিও প্রথম শুরু করব একটি ওয়্যার কাটার জ্যাক দিয়ে। এই ওয়্যার কাটার জ্যাকটা হলো আপনার কোরিয়ান মাল। এটা এই জ্যাকের এখানে তো কোরিয়ান ভাষায় লেখা, জায়গা আমি ট্রান্সলেট করে দেবো। এখানে 7.5 টন এই জ্যাকটা আছে। এই জ্যাকটা দিয়ে আপনারা ওয়্যার কাটতে পারবেন, বিভিন্ন জিনিস এটা দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। জগের মেন জিনিস হলো এই যে এটাই, ঠিক আছে, এটা হলো মেন জিনিস। আর এটা এই যে দেখেন, এই যে দেন কীভাবে আইগায়, মূলত ছাড়েন এই জিনিসটা, এই যে এইভাবেই কাজ করবে। এখানে ওয়্যার থাকবে আর এটা ঠিক এইভাবেই থাকবে। তো এই মালটা এটা পুরাটা এই পর্যন্ত আসে, একাই দিয়ে দিলে আবার একাই চলে যাব। ওয়্যার কাটার অরিজিনাল শিপের জেনুইন মাল। এটা এক সাইড, আরেক সাইড তো আপনাদেরকে দেখাইলাম। এটা হলো মূল তাল নেম প্লেট। নেম প্লেটটা হয়তো ওই যে ছিঁড়া গেছে গা এখানে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে মোটামুটি রিজনেবল প্রাইসে নিতে পারবেন। অরিজিনাল শিপের মাল। ওই যে এই জগটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে আপনারা এটাতে র্যামডম সব কিছু কাজ করতে পারবেন। লাগলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে একটা পাম্প আমার কাছে আছে, এটার সাথে জগ আমি পাই নাই, পাম্প, শুধু পাম্প। যদি কাজ করেন আমি যদি দেখাই, আমি আপনাকে দেখাই দিই। এই যে দেখেন, এই দেখছেন পানি পারে তেল বাড়িতেছে। যাই হোক, এই শুধু এই পাম্পটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমি তার এই সকেট দিয়ে দেবো। এই সকেট আমি এখানে এই সকেটটা কবলাটা এখানে কবলা লাগাইতে হবে, কবলা লাগালে এটা লাগবে। তো এই পাম্পটা যদি কোনো বাইরে লাগে আমার সাথে যোগাযোগ করলে আপনার এই পাম্পটা নিতে পারবেন। অরিজিনাল শিপের মাল, দুই পেজ বাইরে হয়েছে, পাইপটা এখান থেকে তেল ঢালবেন, এইটা খুললে তেল ঢালতে হবে। আর তেলের গ্যাস পাইপটা হলো এটা। এটা যদি কোনো বাইরে লাগে আমার কাছ থেকে মোটামুটি রিজনেবল প্রাইসে নিতে পারবেন সবাই। এখানে আমার কাছে 2 টনের কিছু জাহাজি জগ আছে, মেড ইন হলো জাপান। এই যে আমি উঠায় রাখছি, হুজুর একটু উঠান তো, এটা উঠান উঠান,
এই যে ধরার আগে উঠা করে
যাই হোক, আরও উঠবো এটা, যাই হোক এটা আরও উঠবো। যারা যে টিলারের অথবা ছোটোখাটো আপনার এই যে অটো গাড়ি যাদের র্যামডম কাজ করেন, তারা এটা আমার কাছ থেকে যোগাযোগ করে আপনারা এটা নিতে পারবেন। আমার কাছে এগুলা দুইটা মাল আছে। এটাও আমি যদি দেখাই, আপনি যদি দেখেন, এটাও তোলেন, এটা স্ক্রুড্রাইভার নিলে ভালো হতো ভাই, আর না দেখেন এক চাপে কতটুকু করে ওঠে, পুরোটা ওঠান, এটা হয়েছে, দেখেন কতটুকু উঠছে, ম্যাক্সিমাম 5 ইঞ্চি উঠছে এটা। তো এই জগটা যদি কোনো বাইর লাগে, এরকম ছোট ছোট জগ আমার কাছে আছে অটো গাড়ির জন্য, টিলারের জন্য।
অটো গাড়ি, টিলার,
এই দেখেন এটাও কিভাবে ওঠে।
হাতে ছোঁয়া মাত্র এটা করে, ইজি ভাবে কাজ করে।
যাই হোক, এটা নিম্নে 5-5.5 ইঞ্চি উঠছে এই জগটা। যদি এরকম জগ জাপানিজ অরিজিনাল মাল লাগলে আমার কাছ থেকে যোগাযোগ করে এটা আপনারা নিতে পারবেন। এটা হলো 3 টনের জগ, এটা হলো 3 টন, আর এইটা হলো 5 টন, এটা হলো 5 টন। এই যে এটাও দেখেন, যাই হোক এগুলো সব উঠে, কোনো সমস্যা নাই, প্যাচগুলোও উঠে। এগুলো জগ অরিজিনাল শিপের জেনুইন মাল। এগুলো যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে, এটা 5 টনের জগ, এটা যদি কোনো বাইরে লাগে, এগুলো কিন্তু সবই জাপানিজ মাল ভাই, জাপানি জাহাজের মাল, এটা সোজা আলাপ, লাগলে নিতে পারবেন।
ওটা দেখান, ওটা দেখান।
এখানে পাইপ বেন্টার আমার কাছে হাইড্রোলিক পাইপ বেন্টার,
12 টন
এটা আপনার 1.75 টন, 1.75 ইঞ্চি থেকে, মানে 0.25 ইঞ্চি থেকে 2 ইঞ্চি পর্যন্ত এটার ক্যাপাসিটি। এই যে ক্যাপাসিটিটা এখানে লেখা আছে, আপনারা ভালো বোঝেন, ঠিক আছে। এটা 12 টনের অরিজিনাল মাল, এখানে নেম প্লেট,
হাইড্রোলিক পাইপ ব্যান্ডার,
এখানে capacity 12 ton, factory number, CD, model number এটা। যাই হোক, এটা খুবই ভালো মাল আছে।
এটা ফ্যাক্টরি, ফ্যাক্টরি।
এটা আমি এই যে আপনাদের দেখার সাথে উঠায় রাখছি, আর যদি উঠাবার চান, এই যে দেখেন কিভাবে ওঠে।
আচ্ছা ওটা দেখান, ওইটা।
যাই হোক, এটা উঠে, কোনো আলাপ নাই। এখানে 6টা করে এই পিন দেওয়া আছে, কিন্তু এখানে এই পিন আছে, এই পিনটা এখানে নাই। এটা আপনাদের লাগাই নিতে হবে। তবে জিনিসটা একদম গুড কন্ডিশনে আছে, কোনো সমস্যা নাই। এটার সাথে পোলার আমার কাছে আছে, এই 4টা পোলার আমার কাছে আছে, 0.25 ইঞ্চি, 1 ইঞ্চি, 1.25 ইঞ্চি, এটার মধ্যে লেখা হলো 40, এই যে এখানে 40 লেখা, 40 কত এটা আমি বুঝি না। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় এই সেটটা, এটার সাথে 4টা পোলার আছে, হয়তো পোলার আপনার 6টা করে লাগে, 2টা পোলার কতজনের লাগে কতজনের লাগে না। তো এই পোলারটা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয়, অরিজিনাল শিপের জেনুইন মাল, এটা আমাদের মেডটা লেখা নাই, কোন দেশের মাল আমি বলতে পারবো না ভাই, তবে মাল 100-100 শিপের এটা বলতে হবে। জিনিসটার ফিটনেসটা দেখছেন, বিদেশিরা জিনিস বানাইলে ওই জিনিসটা ইনশাল্লাহ বুঝা শুনে বানায়, আমাদের বাংলাদেশের মালা মতো গাছ কাবের মতো কাজ করে না। তবে এই মাল স্ট্যান্ডার্ড মাল, এটা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে আপনারা এটার মোটামুটি রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এইখানে ইনার প্যাকের একটা মাল আমার কাছে আছে, এটা হাইড্রোলিক জ্যাক, জ্যাকটার ওজনই আছে প্রায় 20-30 কেজির মতো। এটা যেটুকু উঠছে আরও দুই এতটুকু উঠবো, আমি দেখাইতেছি। ইনার প্যাকের জ্যাক, এটা হলো আপনার 40 টনের জগ। এই জগটা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয়, এটার পাম্পটা হলো যে এটা ইনার প্যাক। ইনার প্যাক আপনারা জানেন চায়নার মাল, তবে শিবের চায়না আর বাংলা চায়না, এই যে এটা ফুল নেম প্লেট এখানে দেওয়া আছে PS 80, ঠিক আছে। ইনার প্যাকে যে লোগো দেওয়া আছে, জিনিসটা ভিতরে ম্যাক্সিমাম 10 লিটার অথবা 7-8 লিটার এটার মধ্যে তেল রাখতে হয়। আমরা মাত্র 1-1.5 লিটার তেল দিছি, এই তেলে প্রেশার হবে না, তেল 1 লিটার তেল এটার ভিতরেই খায়, পাইপের মধ্যে হাফ লিটার।
তেলে কম আছে,
তবে যতটুকু আছে ইনশাল্লাহ আপনারা তেল দিয়ে ব্যবহার করতে পারবেন। ওটা এটা খুবই গুড কন্ডিশনের মাল, অরিজিনাল জেনুইন মাল। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এটা কতটুকু উঠে আমি আপনাকে দেখাই। এটা আপনার এখানে 4.5 ইঞ্চি পর্যন্ত উঠছে, এই যে 4.5 ইঞ্চি, তবে এটা আর উঠবে।
তেল কম।
এটার মধ্যে আমাদের কাছে তেল নাই, তেল কম আছে, যারা নেবেন তারা তেল দিয়ে এটা তেল ভরে এটা দিলে এটার মধ্যে তেল উঠবে 4.5 ইঞ্চি পর্যন্ত উঠবে।
হ্যাঁ, পুরাটা উঠবে।
এটা ম্যাক্সিমাম 6 ইঞ্চি, 6.5, 6 ইঞ্চির মতো উঠবে।
হ্যাঁ,
কারণ এখানে যতটুকু, এখানে এটা মাপ দেন তো, এখান থেকে পুরাটা নিচ থেকে মাপ দেন,
এখান থেকে
আর 2 ফিট উঠবে, মানে 1.5 ফিট উঠবে, কারণ নিচে তো আছে 1 ফিট, 1-1.5 ফিট, এখান থেকে তো এটা পিস্টনটা উঠবে। এটা যদি কোনো বাইরে লাগে 6 ফিট পর্যন্ত এটা উঠবে। এটা 40 টনের একটা মাল, 100-100 কাজ করবে।
তেল কম জম
এটা তেল কম, এটা লুটে প্রেশারে উঠবে, লুটে নামবে। আমাদের এইভাবে একটু কম নামবে, যেটু সাইজ দেন তো প্রেশারটা। এটা আমি যদি দেখাই, এই যে দেখেন, এটা লুটে একদম নিচ পর্যন্ত নেমে যাবো, কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
লুট ছাড়া হেজেন এরকম।
লুট ছাড়া তো তার জন্য একটু ধীরে আস্তে নামতেছে, তবে লুট দিলে লুটের সাথে এটা নেমে পড়বো, কোনো সমস্যা নাই, একদম ফুল নেমে পড়বো। এমনিও ফুলই নামবো, হয়তো একটু যাতা দিয়ে টিপি দিতে হবে, তাহলে এটা নেমে যাবে, কোনো সমস্যা হবে না। এটা যদি কোনো বাইরে লাগে, এটা ম্যাক্সিমাম 8 কেজির মতো লাগবে এটার মধ্যে তেল। জিনিসটা কিন্তু অনেক মোটা মাল, এটা খুব মোটা এমনকি অনেক ওয়েটারের মাল, কারণ 40 টনের মাল, এটার মধ্যে 40 টন উঠালে তো এটার মধ্যে যেরকম খানা ওই রকম তো আবার দিতে হবে, ঠিক আছে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে আপনারা এটা নিতে পারবেন। এই মালটা হলো ইউএসের মাল, এটা হলো ইউএসের মাল। এটা কিন্তু খুবই শক্তিশালী মাল, এটা স্টিল মাল, সবই স্টিল মাল। এখানে কোনো ফাইবারের মাল নাই আমার কাছে, অরিজিনাল। এটা হলো 20 টন, এটা 20 টনের মাল। তবে এটার পাম্পটা খুবই হেভি, ওই যে দেখেন উঠতেছে, আপনাদেরকে আমি দেখাই দিই, আগে তুইলা রাখে লাভ নাই, আমি জিনিসটা দেখাই বুঝাই দিব আপনাদেরকে, এটাই ভালো হবে। তুলেন, এটার ভিতরে ভাই তেল কম আছে, আমরা তেল তো কোনো রকম করে দিয়ে আপনাদেরকে দেখার স্বার্থে আমি ভিডিও করতেছি, ভিডিও দেখাইতেছি।
তেল কমে গেছে,
যদি তেল লাগে আপনাকে তেল দিতে হবে, এটা একটু ই করেন। এটা ম্যাক্সিমাম 5 5.5 ইঞ্চি পর্যন্ত ওঠে। জগটা হলো আপনি 6 ইঞ্চি 6.5 ইঞ্চি উঠছে, কতটুকু কতটুকু উঠছে এটা দেখেন। আহারে, এটা 2.5 ইঞ্চি পর্যন্ত উঠছে, তবে এটা 4 ইঞ্চি পর্যন্ত উঠবে।
তেল দিতে হবে,
তেল দিতে হবে, সেই ক্ষেত্রে এটা তেল দিতে হবে। এই দেন তেলের প্রেশার কম, 3 ইঞ্চি পর্যন্ত প্রায় উঠে গেছে, তবে তেলের প্রেশার নাই, তেলের প্রেশার দিতে হবে, তেল আমাদের এখানে কম আছে,
টাইট করে দিতে তেল কমে একবার
ঠিক আছে। তবে এগুলা পিস্টনগুলো দেখেন কত মোটা মোটা পিস্টন, এই যে এই পিস্টনগুলো কিন্তু বিশাল মোটা মোটা পিস্টন, এইটাও এবং কি এইটাও, এই দেখেন পিস্টন বিশাল মোটা মোটা পিস্টন, কাজ করবে 100 100। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে এটা 20 টনের মালটা আপনার সাথে নিতে পারবেন। সরান, এখন আসেন এটাই তোলেন, এখন আসেন এইটাই। এটা আপনার 15 টন অথবা 12 টনের মতো হবে এই জগটা। এই জগটার ই হলো এটা, এটাও কিন্তু খুব হেভি মাল, সবই স্টিল মাল।
এটা এলকে ধরার আগে ওটা এই দিবে ওটা
আচ্ছা যাই হোক, ওটা আমি তারপরেও দেখাই দিই। এই যে এটা কিন্তু আবার ওই যে ছেড়ে দিলে একাই নামবে, ঠিক আছে। এই দেখেন একাই নেমে যাবো গা, ফুল একদম ধীরে আসতে একদম ওকে, একাই নামবে। তবে লোড দিলে একবারে চালাত করে নেমে পড়বো, কোনো সমস্যা হবে না। এটা জেনুইন হাইড্রোলিক মাল, হাইড্রোলিক আছে হবে। এখন এই জিনিসটা আপনাদের দেখাইলাম যে এই জিনিসটা দেখেন কয় ইঞ্চি উঠছে, 6 ইঞ্চি পরিমাণ উঠছে। এটা আপনারা যদি দেখেন 6 ইঞ্চি পরিমাণ এটা উঠছে, এটা 6 ইঞ্চি পরিমাণ উঠবে। তবে জিনিসটা খুবই গুড কন্ডিশন। এটার মধ্যে তেল দিলে ভাই আরও 1 ইঞ্চি উঠান যাবো, কারণ এই জিনিসটা আরও অনেক বড়, মনে হয় 7 ইঞ্চি পর্যন্ত উঠতে পারে। এটা যেহেতু অনেক বড় মাল, দেখি ফট করেন, এটা 10 ইঞ্চি পর্যন্ত না, তবে ম্যাক্সিমাম 8 ইঞ্চি পর্যন্ত উঠবো। এটা তেলটা আমাদের কাছে নাই।
আর এখানে উঠবো।
এখন আসেন এইটা, এটা হলো আপনার 60 টনের মাল। তবে আগেরগুলা দেখালাম সব অটো, এটা আবার অটো নাই, এটা লুটে উঠবে লুটে নামবে, ঠিক আছে। আমি যদি আপনাদেরকে নেম প্লেটটা দেখাই, প্লেটটা এই যে এই জায়গায় এই যে ইন্টারলোড এখানে লেখা আছে 60, এটা হলো 60 টন।
এই যে, এই এই যে সাইড
আর এখানে যে ক্যাপ মানে বার 10,000 বার মনে হয়, এটা 1000 B+ লেখা। আর এটা ফুল নেম প্লেট হলো এটা, আপনার স্ক্রিনশট দিয়ে এটা কী ব্যাপারে জানতে পারবেন। আর ফুল এইটাও স্ক্রিন এর দিয়ে ই করবেন। এটা কিন্তু অটো না, অটো মালের এই জায়গায় ই থাকবে, অটো থাকবে। এটার অটো না, এটা লুটে উঠবে লুটে নামবে। তবে এটার সাথে আমার ইটা না আমার কাছে নাই, এটার কবলাটা আমার কাছে নাই। যদি কোনো বাইর লাগে এটা কবলা আমি ব্যবস্থা করে দিতে পারবো। এটার ই হলো এটা, তবে এটার সাথে এটা মাল লাগাই না। এটা যাই হোক, যে নেবেন আমি তাকে চালিয়ে দেখাই বুঝিয়ে দিব, কোনো সমস্যা হবে না। এটা খুবই হেভি মাল। এটা এই যে এই কাটা কাটা সিস্টেম, এটা কিন্তু আবার আপনারা উপরে দিয়ে যেটাই করেন, এটা জাহাজে এরা কী ব্যবহার করছে আমি জানি না। এটা খোলা যায়, কোনো সমস্যা নাই। এটা দিয়ে আপনারা এটা কাজ করতে পারবেন। এটার মধ্যে ম্যাক্সিমাম 10 লিটার তেল লাগবে, এটার মধ্যে ম্যাক্সিমাম 10 লিটার তেল লাগবে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় নিতে পারবেন। সরেন, এইখানে আমার কাছে একটা মাল আছে, এটা ম্যাক্সিমাম 100 টনের আপনি এই পাম্পটা ব্যবহার করতে পারবেন। 100 টন পর্যন্ত এই পাম্প ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
মোটা কত
সবটি মালের কিন্তু গেট আপ কিন্তু একরকম না। একটা দেখেন কত হেভি মাল, এটা ডাবল পাঞ্চের, এখানে সব কিছু হ্যান্ডেলটাও খুবই গর্জিয়াস মাল।
বুঝলেন?
এটার মধ্যে ম্যাক্সিমাম 10 লিটার তেল লাগবে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, শুধু পাম্প যে যদি বলবেন যে ভাই পাম্প নিলাম, আমার একটু পাম্প ভালো আছে না খারাপ আছে, আমার কাছে অনেকটি জগ আছে, আমি আপনাদেরকে জগ দিয়ে প্রেশার দিয়ে ভালো আছে কি নাই আমি আপনাকে দেখাই দিব। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার কাছে নিতে পারবেন। যাদের হাইড্রোলিক এরকম পাইপ লাগবে, এরকম হাইড্রোলিক পাইপ লাগবে, এই মাথা এই মাথা, এই হাইড্রোলিক পাইপ আমার কাছ থেকে নিতে পারবেন। যাদের প্রয়োজন তারাই আমার কাছে যোগাযোগ করবেন। তো ভাই আজকের ভিডিও এই পর্যন্তই। যার যেটা পছন্দ হয় আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপরে আমার ফোন দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।